আড়াল থেকে আহেরী ও বৃন্দার গোপন কথা শুনে আহেরির চক্রান্ত জেনে গেল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙার থেকে একলব্যকে কেড়ে নিয়ে নিজের করে পাওয়ার জন্য আহের একটা ভয়ঙ্কর চক্রান্ত করে। আহেরি তার প্ল্যান মতো একলব্যের সাথে তার ভিডিওগুলো ভাইরাল করে দেয়। এরপর পাড়ার লোকজনেরা এসে আহেরিকে চেপে ধরে, আহেরির চরিত্র নিয়ে নোংরা নোংরা কথা বলে, আর আহেরি চালাকি করে একজন লোককে দিয়ে ভিডিও করিয়ে সেই ভিডিওটা ভাইরাল করে দেয়। ভিডিওটা দেখেই একলব্য আহেরির বাড়িতে ছুটে আসে তড়িঘড়ি করে, এমনকি রাঙার কথা মতো অফিসার সত্যজিৎ আসে আহেরির বাড়িতে। এরপর রাঙার কথা মতো একলব্য আহেরিকে বসু বাড়িতে নিয়ে আসে। আহেরি বসু বাড়িতেই থাকে, তবে আহেরিকে নিয়ে রাঙার মনে সন্দেহ হয়। রাঙা আহেরির উপর নজর রাখে। এরপর আহেরি ও বৃন্দা যখন গোপনে চক্রান্ত করছে তখন রাঙা দরজার আড়ালে দাঁড়িয়ে শুনতে থাকে। আহেরি বৃন্দাকে বলছে, বড় বৌদি, একলব্যকে ভালোবেসে আমি সব কিছু করতে পারি, আর সবটাই আমার প্ল্যান। সেদিন আমি একলব্যকে একটা রেস্টুরেন্টে নিয়ে যাই, আর ড্রিঙ্কসের মধ্যে নেশা মিশিয়ে ওকে নেশার ঘরে আচ্ছন্ন করে ফেলি, আর একলব্য নেশার ঘরে আমাকে রাঙা মনে করে জড়িয়ে ধরে আমার কাছাকাছি আসে। আর আমি আগের থেকেই প্ল্যান করে কিছু লোকজনের টাকা দিয়ে ভিডিও করে রাখি, আর সেই ভিডিওটাই আমি ভাইরাল করে দিই। বসু বাড়িতে ঢোকার জন্যই আমি এসব কিছু করেছি। আহেরির এ সমস্ত কথা শুনে চমকে ওঠে রাঙা। রাঙা বলে, তার মানে এ সবটা আহেরি দিদি প্ল্যানটা করেই করেছে? রাঙা বলে, আহেরি দি, প্রমাণ সমেত তোর সমস্ত কুচক্রান্ত সবাই সামনে এনে তোকে এই বাড়িটা থেকে দূর করবোই। এই বলে রাঙা সবটা ফোনে ভিডিও করে নেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে রাঙা যেন আহেরির গোপন চক্রান্ত জানতে পেরে আহেরির পর্দাফাশ করে সবার সামনে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।